দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আমি এক পেয়ার আলিওয়ালা 35 দেখাচ্ছি, আপনারা নিঃসন্দেহে দেখেন। এটা পেয়ার পড়বে বেবি পেয়ার, এটা দুই ফেদারের বেবি, অনলি দাম পড়বে 2000 টাকা, 2000 টাকা প্রাইস, 35 বেবি মাশাল্লাহ, আলিওয়ালা 35। ভিউয়ার্স আলিওয়ালা 35 অনলি 2000 টাকা প্রাইস, বেবি দুই ফেদারের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। আমি চোখের ভিডিও দেখাবো প্রত্যেকটা ভিডিও। ভিউয়ার্স অনলি 2000 টাকা, আমি চোখের ভিডিওটা দেখাবেন মাশাল্লাহ। ভিউয়ার্স 2000 টাকা প্রাইস, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আলিওয়ালা 35। আমি চোখের রিংটা দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। ভিউয়ার্স আলিওয়ালা 35-এর চোখটা দেখেন মাশাল্লাহ, অনলি প্রাইস পড়বে 2000 টাকা, নিঃসন্দেহে আপনি নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2000 টাকা প্রাইস। ভিউয়ার্স এক জোড়া টেডি 128-এর বেবি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দামাদামি কোনো অপশন নাই, অনলি ফিক্সড, কোনো কথা হবে না, 2000 টাকা প্রাইস পড়বে। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি টেডি 128 2000 টাকা। ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করবেন অনলি 2000 টাকা মাশাল্লাহ, নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন। আর যেরম টিপ দেখেন সেরম স্ট্যান্ডিং গেট আপ, অনলি 2000 টাকা প্রাইস। ভিউয়ার্স আমি প্রত্যেকটা কবুতরই আপনাদের চোখের রিংটা দেখাই দেবো যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, যে কোনো কবুতর আপনারা নেবেন। ভিউয়ার্স টেডি 128-এর স্ট্যান্ডিংটাই দেখবেন চমৎকার, অনলি 2000 টাকা। আমি চোখের রিংটা দেখাচ্ছি, আপনারা দেখেন মাশাল্লাহ, নিঃসন্দেহে নেবেন অনলি 2000 টাকা প্রাইস। ভিউয়ার্স অনলি 2000 টাকা প্রাইস, চোখের রিংটা দেখেন চমৎকার স্ট্যান্ডিং মাশাল্লাহ, অনলি 2000 টাকা। ভিউয়ার্স একজোড়া ব্লাড লাইন, চমৎকার blood line, direct র ব্লাড লাইন টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। টেডি বেবি ক্রয় করুন, অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। এজোড়ার দাম পড়বে অনলি 1500 টাকা। ওমান ব্লাড লাইনের টেডি, আমি আবারও বলি টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই শেষ নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ওমান ব্লাড লাইনের টেডি, অনলি প্রাইস পড়বে 1500 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স যেরকম স্ট্যান্ডিং সেরকম গেট আপ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা। ওমান ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন ভিউয়ার্স, অনলি 1500 টাকা ফিক্সড রেট মাশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স আজকের যে বেবিগুলো দেখাচ্ছি 1500 টাকা, আপনি প্রত্যেকটা চোখ ইনশাল্লাহ আপনাদের দেখাবো মাশাল্লাহ, অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স এক জোড়া রামপুরি আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের পাকিস্তানি রামপুরি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। আর দামাদামি কোনো অপশন নাই। এই প্রাইসটা, এটার দাম পড়বে অনলি ফিক্সড, কোনো কথা হবে না, অনলি 1500 টাকা। আজকের যে কবুতরগুলো দেখাচ্ছি আপনারা নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সুন্দর কবুতর দেখতে পারবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। চমৎকার ব্লাড লাইন, চমৎকার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রামপুরি কবুতর ক্রয় করুন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। যেরকম ওরা আপনারা ওরা গ্যারান্টি পাবেন। চমৎকার ব্লাড লাইন, চমৎকার রামপুরি মাশাআল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 1500 টাকা বেবি রামপুরি কবুতর। ভিউয়ার্স স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন রামপুরি কবুতরের চমৎকার ব্লাড লাইন, চমৎকার কবুতর, অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স।
ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে, স্ট্যান্ড দেখেন, গেট আপ দেখেন, চমৎকার মাশাআল্লাহ। এক জোড়া আছে সালারা টেডি, নিঃসন্দেহে নেবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, অনেকদিন পর এক জোড়া কবুতর পেলাম, ভালো মানে হাতের কবুতর, আপনারা গ্যারান্টি সহকারে উড়াবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং ফ্লাইংয়ের রাজা অনলি 1500 টাকা, সালারা টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রত্যেকটা কবুতর ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরের চোখ দেখাই দেবো ইনশাল্লাহ, যাতে আপনার বুঝতে সুবিধা হয় যে না রফিক ভাই সুন্দর কবুতর দেখাচ্ছে। আপনারা অনেকে চোখ দেখতে চান, অনেকে প্রশ্ন করেন রফিক ভাই একটু চোখ দেখি, আমি দেখাবো ইনশাল্লাহ। সালারা টেডি অনলি 1500 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, অনলি 1500 টাকা আপনার নিঃসন্দেহে নিতে পারতেছেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, আমি একজোড়া কবুতর দেখাচ্ছি ওমান ব্লাড লাইনের, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। নর্মাদি কনফার্ম, নিউ অর্ডার কবুতর, 8 ফেদারের কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। দামাদামের অপশনে এটা 2000 টাকা প্রাইস পড়বে, একদম কোনো কথা হবে না ভিউয়ার্স, 2000 টাকা প্রাইস। ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 2000 টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আমি আবারও বলি, দেশে এবং দেশের বাইরে যদি কারো কবুতর লাগে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আজকে প্রত্যেকটা কবুতরের চোখ এই কারণে দেখাচ্ছি ভিউয়ার্সের উদ্দেশ্যে, অনেকে দেখতে চায় রফিক ভাই একটু চোখ দেখায়েন, ভিডিওর মাধ্যমে আমি দেখাই দেবো, যার কারণে আপনার বুঝতে সুবিধা হয়। অনলি 2000 টাকা ভিউয়ার্স, ওমান ব্লাড লাইনের কবুতর, নিউ আডাল, 8 ফেদারের বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। আমি চোখের রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের রিংটা দেখেন চোখের, মাশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি 2000 টাকা নিউ আডাল কবুতর। ভিউয়ার্স, এক জোড়া কবুতর আছে, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এটা হচ্ছে আপনি নিতে পারবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে এটা সিলও মারা আছে, যদি কারো লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা ফ্লাইংয়ের সিল মারা আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, টুর্নামেন্ট খেলা আছে কবুতর জোড়া। আর নিউ আডাল কবুতর যেহেতু 10-11 দশকের কবুতর, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অনলি প্রাইস পড়বে, এটার দাম পড়বে অনলি 3000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। 3000 টাকা প্রাইসে টেডি পাচ্ছেন ওমান ব্লাড লাইনের চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, নিঃসন্দেহে নেবেন। আমি প্রত্যেকটা কবুতরের চোখ দেখাই এই কারণে যাতে আপনার বুঝতে সুবিধা হয় যে রফিক ভাই আপনি একটু ভালো মতন দেখান, যার কারণে আপনারা অ্যাকশনসই দেখে নেবেন। বিয়ার্স স্ট্যান্ডিংটা দেখেন চমৎকার মাশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন প্রাইস পড়বে ফিক্সড রেট 3000 টাকা একদম। আপনার কবুতরের সিল গায়ে লাগানো আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি প্রাইস পড়বে, দামাদামির অপশন নাই।
অনলি 3000 টাকা প্রাইস। রানিং পেয়ার কবুতর মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি প্রাইস পড়বে 3000 টাকা ফিক্সড মাশাআল্লাহ। বিয়ার্স টেডি 128-এর কবুতর দেখাচ্ছি, নটা টেডি 128, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, দামাদামির অপশন নাই। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 4000 টাকা ফিক্সড। ওমান ব্লাড লাইনের এর সাথে মায়া যোগ দেওয়া আছে, জোড়া দেওয়া আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ড এর পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন, ফিক্সড, কোনো কথা হবে না মাশাআল্লাহ। একদম 4000 টাকা, আবারও বলি একদম 4000 টাকা রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কবুতর কালেক্ট করবেন। অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর বিয়ার্স, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। আমি চোখের রিংটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বিয়ার্স চোখের রিংটা এই কারণে দেখাচ্ছি যাতে আপনি বুঝতে সুবিধা হয় মাশাআল্লাহ। দামাদামির অপশনে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি 128-এর নর আর ওমান ব্লাডলাইনের মায়া, দামাদামির অপশনে অনলি 4000 টাকা ফিক্সড রেট, একদম 4000 টাকা বিয়ার্স। চোখ দেখেন, ঠোঁট দেখেন, টিপ দেখেন, অসাধারণ কবুতর বিয়ার্স। বিয়ার্স একজোড়া কামাগার কবুতর আছে, চোখ লাল, 3000 টাকা, অনলি 3000 টাকা প্রাইস। কামাগার কবুতর, চোখের স্ট্যান্ডিংটা আপনারা দেখাবো মাশাআল্লাহ, নিঃসন্দেহে নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বিয়ার্স অনলি 3000 টাকা। আমি কামাগার চোখের রিংটা দেখাচ্ছি আপনারা যাতে বুঝতে সুবিধা হয় মাশাআল্লাহ, নিঃসন্দেহে নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার কবুতর ক্রয় করুন, অনলি 3000 টাকা রানিং পেয়ার কবুতর। বিয়ার্স কামাগার কবুতর চোখটা দেখেন মাশাআল্লাহ, দামাদামি কোনো অপশন নেই, অনলি 3000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3000 টাকা পাচ্ছেন কামাগার রানিং পেয়ার কবুতর বিয়ার্স। বিয়ার্স একজোড়া আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম এটার দাম পড়বে একদম 3000 টাকা। গোল্ডেন কবুতর নিঃসন্দেহে আপনারা নেবেন মাশাআল্লাহ, অনলি 3000 টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর ক্রয় করুন, অনলি 3000 টাকা বিয়ার্স। বিয়ার্স এখানে দুইটা মায়া দেখাবো, একটা ওমান ব্লাড লাইনের চমৎকার মাদি, দুইটাই মায়া নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আর এটাও মায়া, এটা রয়্যালের মায়া। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাদি কবুতর ক্রয় করবেন, দামাদামি কোনো অপশন নয়। দুইটা মায়া যদি কেউ নিতে চান একসাথে 3500 টাকা, 3500 টাকা বিয়ার্স। একটা ওমান ব্লাড লাইনের মাদি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট, ফিক্সড রেট 3500 টাকা দুইটা মায়া বিয়ার্স। আমি আবারও বলি 3500 টাকা দুইটা মায়া পাচ্ছেন, দুইটাই মায়া যদি কারো লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, অনেক ভালো মানের দুইটা মায়া আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 3500 টাকা। দুইটাই মায়া বিয়ার্স নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ, 3500 টাকা। বিয়ার্স এখানে দুইটা কবুতর আছে, মহীশূর কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। মহীশূর কবুতর আসলে অসাধারণ কবুতর, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন চমৎকার ব্লাড লাইনের মহীশূর কবুতর মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবে। আমি একটা কথাই বলবো ভিউয়ার্স, ভালো মানের কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে।
মহীশূর কবুতর মাশাল্লাহ। আর আপনারা যে মহীশূর কবুতরটা দেখতেছেন এটা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, শ্রদ্ধেয় আমার অনেক স্নেহভাজন কবুতর ওস্তাদ জাকির মল্লিক স্যারের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি আবারও বলি, পায়ের ডাইরেক্ট জাকির মল্লিক লেখা আছে। আপনারা যদি অবশ্যই মহীশূর কবুতর ক্রয় করেন, জাকির মল্লিকের ডাইরেক্ট দুইটাই পায়ে ট্যাগ লাগানো আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ওস্তাদের যেহেতু কবুতর শ্রদ্ধেয় বড় ভাই এবং ওস্তাদের কবুতর, আপনার যদি কারো লাগে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। দামাদামের অপশন নেই, এটার দাম পড়বে অনলি 5000 টাকা প্রাইস। রানিং পেয়ার কবুতর, মহীশূর কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মহীশূর কবুতর ক্রয় করবেন, অনলি 5000 টাকা প্রাইস। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, জিরাম ওরা শ্রাম বাজি গ্যারান্টি সহকারে, যেহেতু ওস্তাদের পায়ে ট্যাগ লাগানো আছে, ওস্তাদের ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে কবুতরটা কালেক্ট করতে পারবেন, অনলি 5000 টাকা প্রাইস। ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, আমি পার রিং দুইটা দেখাবো যাতে আপনারা বুঝতে সুবিধা হয় যে না আসলে রফিক ভাই ভালো জেনারেশনে ভালো জিনিসটাই কবুতর দেখাইছে। মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং গেট আপ অসাধারণ। আপনার মহীশূর কবুতর আমি আবারও বলি, বাংলাদেশের বিখ্যাত গলালাল মহীশূর জেনারেশন কবুতর। আপনাদের এরপরে গলালাল কবুতর দেখাবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের চোখের রিংটা দেখাচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ মহীশূর কবুতর। ভিউয়ার্স, আপনি একটু লক্ষ্য করুন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাকির মল্লিক, অবশ্যই তার নাম্বার, মোবাইল নাম্বার এবং ট্যাগ লেখা আছে, ওটারও লেখা আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 5000 টাকা প্রাইস। ভিউয়ার্স, এটা হচ্ছে নর কবুতর, এটা এখন মায়া দেখাইলাম, এটাও শ্রদ্ধেয় বড় ভাইয়ের পায়ে ট্যাগ লাগানো আছে, আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনি একটু লক্ষ্য করুন। ভিউয়ার্স, এটাও একটু লক্ষ্য করুন আপনারা, চমৎকার মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া আছে ডাইরেক্ট গলালাল জেনারেশনের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করবেন। এটাও ওস্তাদের পায়ে ট্যাগ লাগানো আছে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাকির মল্লিকের ট্যাগ লাগানো আছে, নিঃসন্দেহে আপনারা নেবেন গলালাল কবুতর। চমৎকার শ্রেণী, চমৎকার গেট আপ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করবেন। এটার দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নাই, এটার দাম চাচ্ছি ফিক্সড, এটাও 5000 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলালাল কবুতর ক্রয় করবেন, অনলি 5000 টাকা প্রাইস, মাশাআল্লাহ, নিঃসন্দেহে ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের চমৎকার কবুতর, যদি দুই পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে রাখা যাবে। মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, অবশ্যই যে কোনো কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। আমি মায়াটার পায়ে ট্যাগ লাগানো আছে, যেহেতু ওস্তাদের বাড়ি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি দেখাচ্ছি মায়ের পায়ে ট্যাগ লাগানো, মাশাআল্লাহ, গলালাল কবুতর। ভিউয়ার্স, আপনি গলালাল কবুতরটা দেখেন, মাশাআল্লাহ।
নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, যে কোনো কবুতর লাগলে অবশ্যই পাকিস্তানি ব্লাড লাইনে দেওয়া যাবে এবং দেশি কবুতর। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ফেসবুক আইডি। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন সবাইকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স।